সরস্বতী পুজোয় ব্রতী হয়েছে। সোমবার সকাল থেকেই ছাত্রছাত্রীদের ব্যাপক ব্যস্ততা পরিলক্ষিত হয়েছে। সকালবেলা তারা স্নান করে নতুন জামা কাপড় পরিধান করে নিজ নিজ বিদ্যালয়ে যায়। সেখানে পূজায় অংশ নিয়ে তারা অঞ্জলি দেয়। ছাত্রছাত্রীদের কাছে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিদ্যার দেবী সরস্বতী। দেবীকে আরাধনা করতে প্রতি বছর তারা এভাবে বিশেষ আয়োজন করে। দু তিন দিন আগে থেকেই চলে তাদের পূজার আয়োজন। শিক্ষক শিক্ষিকারা ও ছাত্রছাত্রীদের বিশেষভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। পূজা মানে আনন্দ, এর কোনো জাতপাত বর্ণ কিছুই হয় না। প্রতি বছর এই দিনটির জন্য ছাত্রছাত্রীরা অপেক্ষাও করে। রাস্তাঘাটে সেদিন কচি কাচারা শাড়ি এবং পাঞ্জাবি পরিধান করে ভিড় জমিয়েছে। কেউ কেউ দিনটি বাঙালি ভ্যালেন্টাইন ডে বলে থাকে। সব মিলিয়ে এক আনন্দমুখর পরিবেশ।
তোমার নাম কি?
আমার নাম শোভা কণ্ঠ।
কোন ক্লাসে পড়ো?
আমি নবম শ্রেণীতে পড়ি।
কোন স্কুলে পড়ো?
পিএমসি মাতঙ্গিনী হাজরা।
এই যে আজকে যে আমি যে এখানে আ- আইসা দেখলাম যে এখানে নাচ গান এবং মুক্তি সরস্বতী মা, আর আজকে বিষয়টা কি, পুরো বিষয়টা কি একটু আমার যদি জানাও।
বিষয়টা হলো যে এখানে আহ, প্রথমত হলো আহ, দেবী সরস্বতী মায়ের উম, পুজোটা হচ্ছে মেন, আরাধনাটা হচ্ছে মেন, আর এখানে মজাও হয়।
আচ্ছা ঠিক আছে। আর তোমার নামটা? তো আজকে বিষয়টা যদি একটু কও।
আজকে মানে ছাত্রছাত্রীদের জন্য অনেক মানে।